একদিকে সুদ, একদিকে মদ, একদিকে ফেসবুক, একদিকে ইউটিউব, নগ্ন ছবি, চারিদিক থেকে যেন মুমিনকে আক্রমণ করছে রে। প্রকৃত মুত্তাকি ওই যে ওই কাঁটাগুলো থেকে নিজেকে বাঁচিয়ে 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 মায়ের পেট থেকে কবর পর্যন্ত পৌঁছাবে। ওর গায়ে গুনহার দাগ লাগবে না, গুনহার আঁচড় লাগবে না, গুনহার কাঁটার দাগ লাগবে না। এরই নাম আল্লাহর ভয়। ভুঁই আর পাটের ভুঁই ছেড়ে দিয়ে পালাও, চলে যাও যেখানে নিরাপত্তা পাবে। আর আব্বাকে যখন ভয় লাগবে তখন পালায়ও না, দৌড়ে দিয়ে আব্বা বলে গলাটা জড়িয়ে ধরো। তোমাকে মারবার লেগে খুঁজছিল, ও স্কুল যায়নি বলে। বাপের শাসনের মধ্যে মধু লুকানো আছে, তো ওইটাতে তোমার লাভ হবে, খেতে পাবে। তাহলে ভয় দু রকম, এদিকেও কোরআন হাদিসে ভয় দুই রকম। একটা হলো জাহান্নামকে ভয়, আর একটা হলো আল্লাহকে ভয়। একটা হলো জাহান্নামের ভয়, আল্লাহর ভয়। জাহান্নাম লুকিয়ে আছে গুনহার জমিতে, ভুট্টার জমিতে লয়। যদি তোমাকে জাহান্নামকে ভয় লাগে, তুমি গুনহা থেকে বেরিয়ে নেকির দেশে চলে যাও, আর তোমাকে জাহান্নাম ধরতে পারবে না। এমন একটা দেশের নাম বলে দিলাম, গুনহার দেশে থাকবে তো ওই জমিতে ভুট্টাতে জাহান্নাম লুকিয়ে আছে, কোন দিন তোমাকে কপ করে ধরে খেয়ে ফেলবে, তুমি জাহান্নামে চলে যাবে। আর যদি জাহান্নাম থেকে তোমাকে বাঁচতে হয়, তার প্রসেস হচ্ছে, ওকে ভয় লেগেছে, দৌড়তে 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 তুমি নেকির জগতে ঢুকে যাও। আর যখন আল্লাহকে ভয় লাগবে, পালায়ও না, দৌড়ে এসে মসজিদে ঢুকে গিয়ে সাজদায় পড়ে যাও, তোমার গুনাহ মাফ হবে, তুমি জান্নাত পাবে, আঙ্গুর পাবে, দুনিয়াতে শান্তি পাবে, অভাব মুক্ত হবে, সচ্ছলতা হবে, অসুস্থতা দূর হয়ে গিয়ে সুস্থতা ফিরে আসবে, সব লাভ আর লাভ দেখতে পাবে।